الحمد لله رب العالمين الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব জামালপুর বাজার শাহী মসজিদের সঙ্গে। মসজিদটি রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার জামালপুর বাজারে অবস্থিত। সমস্ত মসজিদই মহান রব্বুল আলামিনের কাছে সবচাইতে পবিত্র স্থান। মসজিদে ধর্মপ্রাণ মুসলমানরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকে। শতবর্ষী পুরনো জামালপুর শাহী মসজিদটি বহুবার সংস্কার হয়েছে। মসজিদটির সর্বশেষ সংস্কার কাজ করা হয় দুই হাজার সতেরো সালে। মসজিদটির ভিতরের কারুকার্য অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকর। প্রতিদিন শত শত মুমিন মুসলমান এই মসজিদে নামাজ আদায় করে থাকে। মসজিদের ভিতরে তিন সারিতে রয়েছে অজুর সুব্যবস্থা। এখানে একসঙ্গে আটান্ন জন মুসল্লি অজু করতে পারেন। এই মসজিদে কমপক্ষে একত্রে বারোশো লোকের নামাজের সুব্যবস্থা রয়েছে। নির্মাণাধীন দোতলা বিশিষ্ট এই মসজিদ সম্পর্কে বিস্তারিত জানাবো স্থানীয় কিছু গণ্যমান্য মুসল্লি ইকরামদের কাছ থেকে।
এই মসজিদটি অত্র এলাকার মধ্যে অনেক পুরনো প্রতিষ্ঠিত একটি মসজিদ ছিল প্রথমে। তো এ প্রখ্যাত একজন হাক্কানি আলেম, যার বাড়ি হলো নোয়াখালী ছিল, এলাকার মানুষ তাকে অনেক শ্রদ্ধা করত। উনি প্রথম তো এই মসজিদটা প্রতিষ্ঠা করেন। আর ওনার সাথে ছিল এলাকার মুরব্বী, খুব ভালো লোক, যার নাম হলো আব্দুল লতিফ বিশ্বাস। এবং ওনার সাথে ছিলেন ওনার আর এক সহযোগী মুরব্বী আব্দুর রাজ্জাক খান। এনা এনাদের সম্মিলিত প্রচেষ্টায়, ওই হুজুর এবং ওই মুরব্বীদের প্রচেষ্টায় অত্র এলাকার সব মানুষ তাদের উপর আস্থা রেখে দান করে এই মসজিদটি প্রথম ই করে প্রতিষ্ঠিত করে। এবং তারপর পরবর্তীতে অনেকবার সংস্কার হয়েছে। লাস্টে যে বর্তমান দোতলা মসজিদ দেখতেছেন, এটি আমাদের আবুল বাশার খান সাহেব, হ্যাঁ আবুল বাশার খান সাহেবের মানে বেশি তার চেষ্টা এবং অনুদান, এবং তার সাথে সার্বিক অত্র এলাকার এখানে তিনটে ইউনিয়নের সমন্বয়, একটা হলো ম্যাকসামি, জামালপুর এবং কাজনা, এই তিনটি ইউনিয়নের কেন্দ্রে যেহেতু এই মসজিদটি সব এলাকার মানুষের প্রচেষ্টায় অনুদানে এই মসজিদটি এই পর্যায়ে আসছে আর কি।
জি। গাজনা।
অনেক মানুষ এখানে নামাজ পড়তে আসে দূর দূরান্ত থেকে। আমরা একজন ভালো ইমাম পেয়েছি, ওনার নাম মাওলানা হাফেজ আব্দুল ওয়াদুদ। উনি অনেক যোগ্য, আর এলেমের দিক দিয়েও অনেক যোগ্য, এবং ওনার কণ্ঠ তো আপনি নিজেও নামাজ পড়েছেন, জেনেছেন। এবং ওনার ওয়াজ এবং এই কণ্ঠে নামাজ এত আসক্ত মানুষ যে দূর দূরান্ত থেকে ওনার পিছনে নামাজ পড়তে মানুষ আসে অনেক সময়।
হ্যাঁ, ওয়াদুদ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো
এই জামালপুর শাহী মসজিদের আপনি খেদমতে কতদিন আছেন?
আমি এখানে খেদমতে প্রায় আট নয় বছর আছি। এর মধ্যে প্রথম থেকে আমি শুধু খতিব হিসাবে ছিলাম, আর পরবর্তীতে আমাদের পুরাতন যে ইমাম সাহেব ছিলেন কারি শামসুর রহমান সাহেব, উনি বৃদ্ধজনিত কারণে উনি আসলে ওনাকে অবসর দেওয়া হয়। এরপরে আমাকে মসজিদ কমিটি প্লাস আবুল বাশার খান সাহেব সহ ওনারা যারা ছিলেন সবাই আমাকে পাঁচ ওয়াক্ত দায়িত্বটাও এখন দিয়ে দিয়েছে। তা আমি এখন মসজিদের খেদমতে আছি এবং পাশে মাদ্রাসা আছে, মাদ্রাসার প্রধান হিসাবে দায়িত্বরত আছি।
হ্যাঁ, বারো থেকে তেরোশোর মতো ধরে নিচে নিচতলায় নামাজ পড়তে পারে। আর উপরতলা এখন কমপ্লিট না, উপরতলা হলে আমাদের মনে করেন যে সেখানে বাইশশো পঁচিশশো লোক, বাইশশো না সরি তিন হাজার লোক নামাজ পড়তে পারবে।
যদি দোতলা কমপ্লিট হয়
তিন হাজার, কারণ দোতলায় আমাদের ইয়ে নাই তো, অজুখানা নাই তো, ওখানে টোটালটাই মসজিদ।
তাহলে নিচতলায় কতজন ইয়ে করতে পারে?
বারো থেকে বারো থেকে তেরোশো,
বারো থেকে তেরোশো। আচ্ছা, এখানে ওক্তীয় নামাজে মুসল্লি কেমন হয়?
পাঁচশো ছয়শো, মাগরিবে বেশি হয়, আসরে হয়, এরকম জোহরে হয়, মানে হাটের উপর নির্ভর করে, হাটের দিন একটু বেশি হয়, অন্যান্য দিন একটু কম হয়, এরকম।
আপনার এই মসজিদ কি রাজবাড়ির মধ্যেই অবস্থিত নাকি রাজবাড়ী এবং ফরিদপুর?
এটা মূলত সীমানা রাজবাড়ির মধ্যে অবস্থিত, এটা
আমরা যে শুনি যে দুইটা সীমানার মধ্যেই আছে মসজিদের কিছু অংশ, টোটাল রাজবাড়ির মধ্যেই।
টোটালি রাজবাড়ি সীমানা, টোটালি রাজবাড়ি।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
শুকতারা টিভি টোয়েন্টি ফোর, সকল খবর সবার আগে।